আবার বলছি, বামেদের ভোট বাড়বে শুধু নয়, বামকে কনসিডার না করে পশ্চিমবাংলায় কোনো সরকার তৈরি হবে না। We will be the considering factor. আমরা ছাড়া পশ্চিমবাংলায় গভর্নমেন্ট তৈরি হওয়ার জায়গায় কেউ থাকবে না। অ্যাবসার্ড শুনতে লাগতে পারে, দু হাজার উনিশ সালের আগে বিজেপি আঠেরোটা সিট জিতবে, অ্যাবসার্ড শুনতে লাগতো। দু হাজার চোদ্দো সালের আগে পশ্চিমবাংলা নিজের দমে বিজেপি লোকসভা জিতবে, অ্যাবসার্ড শুনতে লাগতো। দু হাজার একুশ সালের আগে বিজেপি বিধানসভায় সত্তরটা আসন পাবে, অ্যাবসার্ড শুনতে লাগতো। কিন্তু অ্যাবসার্ড শুনতে লাগতে পারে যে সিপিআইএম সরকার গঠন করবার জায়গায় থাকতে পারে, সিপিআইএমকে না নিয়ে সরকার গঠন হবে না এমন জায়গায় থাকতে পারে, বা লেফট ফ্রন্ট বা লেফট লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট যা যা হবে সে ভবিষ্যৎ বলবে। মানুষ, আমরা এখানে সরকার চালিয়েছি, আমাদের সবচাইতে বড় advantage, we have run a government for a long of period thirty four years, চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি, দায়িত্বভার সামলেছি, রাজ্যকে এগিয়ে নিয়ে গেছি, নিতে এগিয়ে নিয়ে যেতে গিয়ে কখনো হোঁচট খেয়েছি, কখনো উল্টে গেছি, কখনো হেঁটেছি, কিন্তু কখনো থেমে থাকেনি। শিল্প নিয়ে আলোচনা হয়েছে যে সিঙ্গুরে হবে না পাশের জমিতে হবে, কিন্তু শিল্প নিয়ে আলোচনা হয়েছে, হিন্দু মুসলিম নিয়ে নয়। পশ্চিমবাংলার বুকে, নন্দীগ্রামের বুকে ফ্যাক্টরি হবে কিনা, কেমিক্যালস হাব ওখানে হবে কিনা তা নিয়ে আলোচনা হয়েছে। হলদিয়া শিল্পাঞ্চল আমরা করে দেখিয়েছি, সেক্টর ফাইভ দেখিয়েছি, এসএসসি করে দেখিয়েছি। কৃষকদেরকে সাহায্য করো, সহযোগিতা করো, জমি বিলি বন্টন করো, মানুষকে সাহায্য করো, সাহায্য দাও। উদ্বাস্তু হিন্দু মানুষ মাথা গোজার আশ্রয় আমাদের সরকার করেছে। মানুষের অভিজ্ঞতার মধ্যে রয়েছে সবটা। সংখ্যালঘু মানুষ আতঙ্কের মধ্যে নয়, তাকে বাঁচবার অধিকার দেওয়ার জায়গা তৈরি করেছি, হাই মাদ্রাসা। মানুষের অভিজ্ঞতার মধ্যে আমরা আছি। আমরা হচ্ছে মানে যদি টেক it a lighter note, আমরা হচ্ছি আছি এই গোটা বিষয়তে। কিন্তু ওই যে বললাম, বিজেপি শেল্টার দিয়ে রেখেছে তৃণমূলকে, এই শেল্টারকে পর্দা ভেদ করে পশ্চিমবাংলার এই লড়াই আমরা লড়ছি মূলত।